আসুন্না ফাউন্ডেশনের নিয়মিত আয়োজন সাপ্তাহিক প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান সরাহি সমাধানের দুই তম ত্রিশতম রেকর্ডের পর্ব রেকর্ডের এই পর্বে আপনাদের নির্বাচিত প্রশ্ন উত্তরগুলো আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ বিনিল্লা প্রিয় দর্শক আপনারা ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে করেছেন সেগুলোর কোরআন হাদিসের আলোকে আমরা দেওয়ার চেষ্টা করছি আজ এবং যথারীতি ঘন্টা ব্যাপী থাকছি আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ বিনিল্লা আপনার যে কোনো জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা মন্তব্যের ঘর লিখুন আমরা ইনশাল্লাহ বিন আরিফ রায়ের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলোর যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব এবং যে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব হবে না পরবর্তীতে কোনো রায় বিষয়টির উত্তর আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশা আল্লাহ দর্শক আসনাফা অনুষ্ঠানের সবার জন্য কোরবানি প্রকল্পটি চলমান রয়েছে এবং বেশিরভাগ জায়গায় আলহামদুলিল্লাহ ইতিমধ্যে কোরবানির পশু কেনার কাজ আমরা সম্পন্ন করেছি আশা করছি যে অন্যান্য বছরের মতো এবারও আমরা উৎসব মুখর পরিবেশে অভাবী এবং দুস্থদের মাঝে আপনাদের কোরবানির পশুগুলো জবাই করে কষ্ট বিতরণ করতে পারবো ইনশাআল্লাহ তাহলে সেই সাথে ঢাকায় যারা কোরবানি করছেন আপনাদের জন্য বরাবরের মতো এবারও সুসংবাদ থাকছে যে ঢাকায় বিভিন্ন বুথ করে উত্তরা মোহাম্মদপুর মিরপুর বিভিন্ন জায়গায় আসন্না ফাউন্ডেশনের তরফ থেকে বিভিন্ন বুথ করে আমরা ইনশাআল্লাহ কোরবানির গ্রস্ত গত এবং তার আগের বছরের মতো যথারীতি কালেকশন করব আপনাদের কোরবানি গ্রস্তের একটা অংশ আমাদের বুথে জমা দিয়ে কিংবা আসন্ন ফাউন্ডেশনের আফতাবনগর অফিসে জমা দিয়ে আপনি দেশের প্রত্যন্ত অঞ্চলে গরিব দুঃখীদের মুখে হাসি ফোটাবার এই প্রচেষ্টায় সামিল হতে পারবেন আমরা আপনাদের থেকে সংগ্রহ করা গোষ্ঠগুলোকে ফ্রোজেন গাড়ির মাধ্যমে ইনশাল্লাহ দেশের প্রত্যন্ত অঞ্চলে পাঠিয়ে দিব আল্লাহ যদি আমাদেরকে তফিক দান করে আসন্ন ফাউন্ডেশনের এই কোরবানির কার্যক্রমটাতে প্রত্যেকে যার যার মতো আমরা সামিল হওয়ার চেষ্টা করবো এবং অন্তত দোয়ার মাধ্যমে সামিল থাকবো যে যাক মূল্য হোক হয় চলুন তাহলে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভবনে প্রবেশ করি মারুফ হাসান লিখেছেন হজ করতে গিয়ে অনেক হাজি ছোটখাটো বিষয় নিয়ে বিবাদেিপ্ত হন এ ব্যাপারে হাজিদের উদ্দেশ্যে কিছু বলুন হজ করতে গিয়ে নানা রকম বিপত্তি দেখা দেয় এবং অনেকে আমরা মেজাজ হারিয়ে ফেলি এই বিষয়টি অস্বাভাবিক নয় যে হজে অনেক কিছুই আমাদের অপ্রত্যাশিত ঘটবে এবং আনস্পেক্টেড অনেক কিছু হবে এটা মোটে অনাকাঙ্ক্ষিত নয় কারণ আল্লাহ রাব্বুল আলামিন হজ সম্পর্কে বলেছেন ফমানাফালদা ফিন্নাল হাজ্জা ফালা ফাসাউল ফসুহাও রাজদাল হাজ হজ হজেরmarshum যারা হজের নিয়ত করবে তারা যেন হজ করতে গিয়ে কোন প্রকার অন্যায় অপাচার গুনাহের কাজে লিপ্ত না হন স্বামী স্ত্রী সহকারে হজের সফরে থাকলে হজ চাকরের সময় তারা যেন তারা লিপ্ত না হন এবং বিশেষ করে ঝগড়া ফাসাদ থেকে যেন আমরা বেঁচে থাকি আল্লাহ বলেছেন ওয়ালা জিদা আলা ফিলহাজ হজের মধ্যে কোনো প্রকার ঝগড়া বিবাদ চলবে না তো এখান থেকে বোঝা যায় যে হজ এমন একটা এবাদত আসলে এখানে ঝগড়া বিবাদ করার মতো পরিস্থিতি হতে পারে কিন্তু আমরা নিজেদেরকে সংযত করে রাখবো ঠিক যেমনভাবে একজন মুসল্লি একজন নামাজরত ব্যক্তি নামাজ চলাকালীন সময় এমন কিছু যদি দেখতে পান যেটি দেখে তার আসলে মেজাজ গরম হয় তিনি কিন্তু নামাজের মধ্যে আছেন সেজন্য নিজেকে সংযত করে নামাজের মধ্যে থেকে কারোর উপরে চড়াও করতে ঝগড়াঝাটি করতে তিনি যান না ঠিক একইভাবে হজের পুরো সফরটাকে আমরা আমাদের সংযত থাকার সফর হিসাবে আমরা যদি নেই এবং সেখানে যদি আমাদের অপ্রত্যাশিত কোনো কিছু ঘটেও সেগুলোকে আমরা সবর করার চেষ্টা করি তাহলে হজটা আমাদের হজ্যাবল হবে তারা এর মানে এই নয় যে কেউ আপনার অধিকার নষ্ট করলো কোনো এজেন্সি আপনার সাথে প্রতারণা আর আপনি তাকে কোনো আইনের আওতায় আনতে পারবেন না মোটেই দাঁড়ানো বরং আপনি যথানিয়মে নিয়মে তার বিহিত করার ব্যবস্থা করলেন নালিশ করার ব্যবস্থা করলেন তার বিরুদ্ধে অভিযোগ জানালেন এগুলো আপনি জানাতে পারেন কিন্তু বিবাদে লিপ্ত হবেন না ঝগড়া করবেন না এবং নিজের আমন নষ্ট করবেন না তো ছোট হোক বড় হোক কোনো বিষয় নিয়ে হাজি সাহেবদের মোটেই মেজাজ গরম করা উচিত নয় তাদের ঠান্ডা মাথায় থেকে বিশেষ করে এটা সংযোগের একটা প্রশিক্ষণ নেওয়ার জন্য আল্লাহরপুর আলমী এরকম একটা জায়গা যেখানে আসলে নানা দিক থেকে অসুবিধা তৈরি হবে এ সময় মতো আসবে না হোটেলের যা পাওয়ার কথা ছিল তার চেয়ে ব্যতিক্রম হয়ে যেতে পারে কিছু কিছু ক্ষেত্রে হয়তো এজেন্সি দুর্বলতা থাকতে পারে ত্রুটি থাকতে পারে আবার কিছু ক্ষেত্রে তাদের হাতেও থাকবে না এরকম বিষয় থাকবে তো সব আমাদেরকে সবর করতে হবে না হলে আসলে হজে মামলুর করা সম্ভবপর হবে না ফজুল্লাহ লিখেছেন কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক নাকি মনোনিয়োগ করাই যথেষ্ট আমরা যদি কোরবানির মৌলিক এবং জরুরি বিষয় বলি তাহলে জরুরি বিষয়ের মধ্যে এটি নেই যে কোরবানি কারকদের নাম উচ্চারণ করতে হবে বরং নাম উচ্চারণ করা নেই কিন্তু কোরবানি পশু কেনার সময় বা কেনা পর এটা কার তরফ থেকে হচ্ছে কে কত অংশ নিচ্ছেন এই বিষয়গুলো যদি ক্লিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নিজেদের জানাশোনা আছে বলা আছে তাহলে সেক্ষেত্রে এটুকুই যথেষ্ট হয়ে যাবে কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য নাম উচ্চারণ করা কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয় তবে নাম উচ্চারণ করা সন্না অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন কোরবানি করে শেষ করে বলবেন আল্লাহ মাতা কাব্বাল মহমিন অমুক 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 সবার নাম উল্লেখ করবেন আর যদি একা নিজের পক্ষ থেকে হয় তাহলে বলবেন আল্লাহ মাতা কাব্বাল মিন্নি আল্লাহ এটা পক্ষ থেকে আপনি কবুল করেন কামা তা কব্বল তামিন খাইল ইব্রাহিম ও হাবিবুল্লাহ মোহাম্মদ সাল্লাম যেমন আপনি কোরবানি কবুল করেছিলেন আপনার খলিল ইব্রাহিম আলসালাম একটা আপনার খলিল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এটা ঠিক একইভাবে আমার কোরবানিকে কবুল করেন এবার বলা শুন না বাংলা কেউ তবে হাদিসের যে টেক্সট আছে হুবহু সেটা বলতে পারলে অধিকতর উত্তম আর যদি এটা মুখে উচ্চারণ করা নাও হয় তারপরে সাদা কোরবানি হয়ে যাবে তবে উচ্চারণ করাটা উত্তম তবে সেটা কোরবানি করার পর পশু জবে করার পর আমাদের দেশে অনেক সময় দেখা যায় পশুকে শুইয়ে রাখা হয়েছে এবং চেপে ধরা হয়েছে গলা ইত্যাদি তখন কাগজ নিয়ে এ সমস্ত নাম জপার চেষ্টা করা হয় কোরবানি পশু জবাই করার পরে কাজটা জবাই করার পরই করতে হয় তো এগুলো আগে থেকে রেডি করা উচিত কোরবানি পশুকে কষ্ট দিয়ে তখন নাম সংগ্রহ করা এটা অনুচিত কাজ মোদের চলার পথ ইসলামী আইডি থেকে আপনি লিখেছেন আয়তুল কুরসির ক্যালিগ্রাফি অঙ্কিত এই এই ধরনের ঘড়ি পাওয়া যায় এই ঘড়ি হাতে পরে টয়লেটে যাওয়া যাবে কি না ছবি দিয়ে দিচ্ছেন আপনি না প্রিয় দর্শক এই ঘড়ি পরে আপনি টয়লেটে যেতে পারবেন না কারণ এখানে পরিষ্কারভাবে কিছু কিছু শব্দ বোঝা যাচ্ছে বিশেষ করে আল্লাহর নাম একেবারে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে তো এটি আপনি করতে পারবেন না আমরা টয়লেট কিংবা অপবিত্র জায়গা বা নোংরা জায়গা সেরকম কোনো জায়গায় আল্লাহর নাম উচ্চারণ করা বা আল্লাহর নাম লিখিত জিনিস সেখানে নিয়ে যাওয়া এটা আল্লাহর নামের প্রতি এক অসম্মান হয় থাকে এটা গোলাম একটা মাকরুপ করেছেন এই জন্য এই কাজটি আপনি করবেন না অনুচিত কাজ এটি থেকে তো থাকা ভালো অন্য ঘড়ি আপনি করতে পারেন কিন্তু এই ঘড়িতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে শব্দগুলো এগুলো নিয়ে আপনি টয়লেটে যাবেন না সাইদ আহমদ আপনি লিখেছেন ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা অনেকেই বলেন জায়েজ হবে না এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই বাইসাইদা কন্ডো কুরবানি যদি কেউ ঋণ করে দিতে চায় তিনি দিতে পারবেন যদি তার ঋণ পরিশোধ করবার মতো এরকম ব্যবস্থা প্ল্যান পরিকল্পনা থাকে আর যদি এমন হয়ে যে তিনি কুরবানির জন্য যদি নেবেন ঋণ আসলে পরিশোধ করার আপাততwidetilde তার কোনোই ব্যবস্থা নাই এবং তিনি তা আদায় করা হয়তো সদিচ্ছাও নাই তে এরকম পরিস্থিতিতে আসলে তার জন্য ঋণ করেvarphi যাওয়া যায় নয় কারণ ঋণ পরিশোধ করার গুরুত্ব ইসলাম শরীয়তে অপরিশিব আপনি ঋণ পরিশোধ করার যথাযথ ব্যবস্থা নাই তো অবস্থা আপনি ঋণ করে করবা নেই করা কোনো অর্থ হতে পারে না এই জন্য এই বিষয়ে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে যে কোনো আর্থিক ইবাদতে আপনি ঋণ করে সেটি করতে পারেন কেউ ঋণ করে দান করলেন হতে পারে এটা রসুল আকরম সাল্লাহ সাল্লাম তা থেকে বিভিন্ন ঘটনা দ্বারা বর্ণিত যে তারা ঋণ করে দান করেছেন ঠিক একইভাবে ঋণ করে করবেন করা যেতে পারে তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করবো তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে অথবা আমি পরিশোধ করতে পারবো সে আস্থা কনফিডেন্স থাকবে নিজের প্রতি সেটা ঠিক আছে একজন মানুষ হয়তো তার দশ হাজার টাকা মাসে ইনকাম নিতে যদি পাঁচ লাখ দশ লাখ টাকা ঋণ করেন দান করার জন্য তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়জ হবে না কারণ তিনি এই দশ লাখ টাকা পরিশোধ করার আপাত দৃষ্টি তার কোনো উপায় তিনি নিঃস্ব কি তথাকথিত আল্লাহর করে ভরসা করে ঋণ নিয়ে এলেন নিজের দেয়ার মতো সেরকম অ্যাবিলিটি মোটেই নাই এরকমই করা জায়জ হবে না রুফসানা আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি কয়েকদিন যাবো পবিত্র অপবিত্র নিয়ে অস্পষ্ট ভুগছি বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা তা এ সন্দেহের জন্য নামাজ নামাজ পড়লে তা আদায় হবে কি রুফসানা অমূলক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামে নিষিদ্ধ নবী কিরিম সাল্লাম বলেছেন তা আমিব তোমার যেটা সন্দেহ সন্দেহহীনতার দিকে তুমি নিয়ে যাও তবে এই ওয়াসফাশার রোগ এটা অনেক সময় শয়তানের শয়তানি থেকে হয়ে থাকে অনেক সময় আহ ব্ল্যাক ম্যাজিকের কারণে হয়ে থাকে নানা রকমের সমস্যার কারণে হয়ে থাকে তো এই যে ওয়াসফাসার রোগ এই ওয়াসার রোগ থেকে আত্মরক্ষার জন্য আমাদেরকে রকিয়া বাস আপনার শরীর ঝাড়ফুকে ঝাড় স্বর্ণাপন্ন হতে হবে এর পাশাপাশি আহ প্রশ্রয় দেওয়া যে কোনো সুযোগ সুযোগ নেই ইসলামে সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে একটি মন্দীতে আছে ইসলামের সরিয়া সেটা হলো যে আহ বিশাক আপনার অজু আছে এরপরে আপনার সন্দেহ হচ্ছে খুঁতখুতে ভাব আসছে যে অজু থাকলো কি গেল তো এই খুঁতখুতে ভাবের কারণে আসলে অজু ভঙ্গ হবে না বরং অজু আছে সেটি ধরা হবে আপনার খুঁতখুতে ভাব নিশ্চিত কোনো বিষয়ের সাথে টেক্কা দিতে পারে না আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি যান শিওর যে আপনার পেশাব বের হয়নি এটা আপনি একসময় নিশ্চিত ছিলেন মানে শুরু হওয়ার আগ মুহূর্তে এরপর হঠাৎ করে অস্বসা আসলো। এই যে অস্বসাটা এটা যদি না দেখেন এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না একজন মানুষ উজু করেছে নিশ্চিত এখন উজু গেছে কি যায়নি এটা নিয়ে তার সন্দেহ হচ্ছে এই সন্দেহের কারণে উজু গিয়েছে এমনটা বলা যাবে না বরং আসে সেটা রাখা হবে কারণ নিশ্চিতটা এই খুত বা অশ্বসা দ্বারা দুর্বিত হবে না আরো জন করেননি নিশ্চিত বা উজু ভঙ্গ হয়েছে এটা তো তিনি নিশ্চিত জানেন এর মধ্যে উজু করছেন কিনা তার সন্দেহ হচ্ছে তাহলে সন্দেহ যদি হয় শুধুমাত্র তাহলে নিশ্চিত ছিল উজু ভঙ্গ হওয়া তাহলে উজু ভঙ্গ হওয়াটাই চূড়ান্ত হবে এই জন্য আসলে খুব একটা আমল নেওয়ার সুযোগ নেই আপনি রোকিয়া সাপোর্ট গ্রুপ আছে সোশ্যাল মিডিয়াগুলোতে সেখানে ওয়াসার রোকিয়া লিখে আপনি সার্চ দিতে পারেন ইউটিউবে আছে সে সমস্ত রোকিয়ার অ্যাপগুলো নামাতে পারেন বা ভিডিওগুলো শুনতে পারেন ইনশাল্লাহ আশা করা যায় আপনি অসুস্থ থেকে রক্ষা পাবেন সে সাথে আপনি কোনো সাইকিয়াটিস্টও দেখাতে পারেন এরপরে আমি ভিলেন আইডি থেকে আপনি লিখেছেন আমার মা বাবা আমাকে মানসিকভাবে চাপ দেয় আমি তাদের ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি আমি চলে যাওয়ার পর তারা যদি নিজের কোনো ক্ষতি করেন তাহলে কি আমি দায়ী হব দেখুন বাবা মা আপনাকে যে মানসিক চাপ দিয়ে দেন সে মানসিক চাপটা কিভাবে দেন এবং তার ধরন কি তার প্রকৃতি কি এটা জানা দরকার আমার মনে হয় যে আপনার যে সমস্যাটা আপনার পারিবারিক সেই সমস্যাটা কোন একজন দক্ষ বিচক্ষণ এবং শরীয়া স্পেশালিস্ট ব্যক্তি আলিম দিনের কাছে আপনি বলা দরকার এবং তার সাথে আলোচনা করে এটাকে সমাধানে আনা দরকার আপনার করণীয় আমি এখানে সংক্ষিপ্ত আপনার প্রশ্নের উত্তরে বলে দিতে পারবো না কারণ তারা কিভাবে মানসিক চাপ দিচ্ছেন সেটাকে যেটাকে আপনি মানসিক চাপ বলছেন সেটা আদৌ মানসিক চাপ কিনা পরিস্থিতিটা আসলে কোন পর্যায়ে বিস্তারিত জানলে আপনাকে পরামর্শ দিতে সুবিধা হবে তবে আপনাকে আমরা এইটুকু মৌলিক বলে রাখি যে বাবা মাকে ছেড়ে চলে যাওয়া এবং তাদের সাথে সম্পর্ক ছেড়ে ছিন্ন করার কোনো সুযোগ দেখবে মুসলমান নেই হলো সাময়িকভাবে ছেড়ে চলে যাওয়া সেটা আপনি যাবেন কিনা সেটা পরিস্থিতি দেখে পর্যালোচনা করে বলা যাবে আর চূড়ান্তভাবে বিচ্ছিন্ন করার বিষয় যদি বলেন তাহলে সেটা কিন্তু কোনো অবস্থাতে জায়জ নয় প্রয়োজনে আপনি যদি তাদের কাছে থাকলে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে দূরে থাকার সিদ্ধান্ত নিতে পারেন

পরিচিত বন্ধু বান্ধব অন্যদের মধ্যে শেয়ার করব এবং গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের মধ্যে আমরা শেয়ার করবো কিছু মানুষ আছে যারা চাইতে পারে না তাদেরকে দিব যারা চায় তাদেরকে দিব সব ধরনের মানুষকে দিব তো এইভাবে কয়েক ভাগে ভাগ করা তিন ভাগে ভাগ করা এটা মুস্তাহাব এটা না করলে যে কোরবানি হবে না তা কিন্তু নয় আর সমান করে ভাগ করতেই হবে এমন কোনো কথা নয় সমান করে ভাগ করতে পারলে উত্তম কিন্তু এর সিদ্ধি হলো আপনি কিছু রাখলেন অনুমান করে কিছু রাখলেন কিছু দান করলেন কিছু গরিব আত্মীয় স্বজন বা বন্ধু অন্যদেরকে দিলেন

আড়তে হিসাব রক্ষক হিসাবে কাজ করেছি আমরা বিভিন্ন পার্টির মাছ বিক্রি করতাম পার্টির মাছ বিক্রি করলে পার্টি কেজি প্রতি দশ টাকা লাভ দেয় এবং তিন ভাগ কমিশন দেয় কিন্তু আমার মহাজন আমাকে কেজি প্রতি বিশ টাকা করে রাখতে বলতো এবং কেজিতে কম দিয়ে সেই টাকা লাভের খাতা যোগ করতে বলতো এখন এই যে মানুষের হক নষ্ট করা হয়েছে এটা ড্রাইভারকে আমার হবে না নাকি মালিকের হবে আমি চাকরিটা এখন ছেড়ে দিয়েছি সন্ধেহাতীতভাবে এটার মূল দায়ভার আপনার মালিকের হবে যে তিনি অন্যায় কাজ সরাসরি করেছেন প্রত্যক্ষ মানে নির্দেশদাতা তিনি এবং এবং এটার সুবিধা বুঝিও তিনি মূলত কিন্তু আপনি যেহেতু তার এই অন্যায়ের কাজে সহযোগিতা করেছেন এই জন্য মদতদাতা হিসাবে সহযোগী হিসাবে আপনি কিন্তু আল্লাহর কাছে দায়ী থাকবেন সেজন্য আল্লাহর কাছে আপনার তবা এবং স্থান করা উচিত এবং মাপ চাওয়া উচিত যথাযথভাবে এবং ভবিষ্যতে এরকম অন্যায় কাজ না করার সংকল্প থাকা দরকার আল্লাহ তালা আপনাকে আমাদের সবাইকে হেফাজত করুন লিখেছেন কোরবানি এলেই এক মানুষের উদ্ভব হয় যারা বলে পশু কোরবানি না করে দুর্গত বা গরিব মানুষকে দান করা ভালো তাদের ব্যাপারে কিছু বলুন দেখুন এই প্রশ্ন প্রতি বছরই কোরবানির মৌসুম আসলে আমরা শুনি কারণ কোরবানির মৌসুম আসলে আমাদের দেশে বিভিন্ন প্রান্তে কম হোক বেশি হোক বন্যা বা চলচ্চার ইত্যাদি দেখা দেয় তো যারা এই কথাগুলো বলে এই মানুষগুলো ব্যক্তিগত যদি তাদের আসলে না করে না কে টাকা দেয় এরা খোঁচাখি করে এদের কাজই এটা যারা কোরবানি করেন তারা বর্ণার্থ কেও সহযোগিতা করেন তারা আবার অন্য অন্য দানের যে খাতগুলো আছে সেগুলো তো তারা ঠিকই না করেন কারণ যিনি কোরবানি করেন তিনি কিন্তু আল্লাহ নির্দেশ পালনার্থে কোরবানি করেন আর আল্লাহ নির্দেশ শুধু কোরবানি করা নয় আল্লাহ নির্দেশ জাকাত দেওয়া আল্লাহ নির্দেশ পাশ মানুষের পাশে দাঁড়ানো যিনি কোরবানি করেন তার একমাত্র সম্পদ শুধু কোরবানি থাকে না কোরবানি বাইরেও তার আরো টাকা থাকে অতএব তিনি কোরবানি করার কাজও করতে পারেন বরং করেন এটাই বাস্তবতা অতএব কোরবানি না করে বন্যা বন্যার দুর্গতদেরকে টাকা দেওয়ার কথা বলে হাস্যকর একটি দাবি কারণ যিনি কথা বলছেন তিনি নিজে বাসায় ভালো মন্দ কিনছেন বাজার করছেন তিনি কেন এটা মনে করছেন না যে আমি এটা না করে বরং আরো একটা খেয়ে থাকি আর আমি এই টাকাগুলো বাঁচিয়ে বন্যার্থ কে দিই সেই কথা তিনি কেন বলেন না এরপর আসা যাক একটা পয়েন্টে যে কোরবানি করার মধ্যে কিন্তু দুস্থ মানুষদের অভাব মানুষদের সহযোগিতার একটা বিরাট দিক রয়েছে আমরা জানি দেশের প্রত্যন্ত অঞ্চলে অনেক গরু ছাগল এর খামারি আছেন অনেক কৃষক আছেন অনেক চাষি আছেন যারা গরু ছাগল লাল পালন করেন অনেক বিধবা অনেক গরিব মানুষ অনেক মানুষ আছেন যারা গরু ছাগল বছর জোর লাল পালন সব বিক্রি করে তিনি মুনাফা দিয়ে তার সংসার চালাবেন সেজন্য তো এই যে মানুষগুলো কোরবানি করার মাধ্যমে কিন্তু তাদের যে আর্থিক অনটন সেটি দূর করার কাজ করা হয় অর্থাৎ কোরবানি সারা বছর ধরে অপেক্ষা করা গরিব মানুষদের উপার্জনের একটা বিশাল বড় মাধ্যম এর বাইরে পুষ্টির অভাবে থাকা মানুষগুলোর পুষ্টির যোগানের একটা বড় উপলক্ষ হলো কোরবানি এই জন্য এই কোরবানির কোনো বিকল্প আর হতে পারে না এই জন্য এই কোরবানির বিরোধিতা করা বা কোরবানিকে বন্ধ করার জন্য বা কোরবানি যেন না হয় সেজন্য নানামুখী প্রচারণা করা এটা এ দেশের চিহ্নিত ইসলাম এর দুশ্মন এই দেশের দুশ্মনদের কর্মকাণ্ড বা বিধায়কের ব্যাপারে আমাদের সাবধান হওয়া দরকার সামিরা ইসলাম রেফা আপনি লিখেছেন পিরিয়ডের সময় কি সকাল সন্ধ্যার দোয়া এবং রাতে ঘুমানোর আগে যে দোয়া করা হয় তা করা যাবে মাসিক চলাকালের সময় সকাল সন্ধ্যার দোয়া আপনি করতে পারেন রাতে ঘুমানোর আগে দোয়াগুলো করতে পারেন বিশেষ করে কোরআনকারী যে আয়াতগুলো দোয়ামূলক সেগুলো দোয়া হিসাবে বা জিকিরমূলক সকাল সন্ধ্যার আমলমূলক সেগুলো আপনি করতে পারবেন আর এমনি সাধারণ দোয়া সাধারণ আপনি করতেই পারবেন অবস্থায় কোনো অসুবিধা নেই এরপর প্রশ্ন হলো কতদিন পর্যন্ত কোরবানি করা যাবে উত্তর হলো যে কোরবানি করা যায় আমরা জানি না কোরবানির ঈদের দিন যেটা জিলহজের দশ তারিখ সেই দিন ছাড়াও আরো দুই দিন অর্থাৎ এগারো এবং বারো তারিখ জিলহাজের এই তিন দিন মোট কোরবানি করা যায় যার কারণে কেউ চাইলে এই তিন দিনের যে কোনো সময় কোরবানি করতে পারেন বিশেষ করে দিনের বেলায় সন্ধ্যার পর বা রাতে কুরবানি করা একটু মাকরু করেছে মামা একরাম তবে দিনের বেলা কোরবানি করা উত্তম এক্ষেত্রে ঈদের দিন যেটা ছিল হাজার দশ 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 তারিখ সেই দিন যদি কোনো কারণে কেউ কোরবানি না করলেন তিনি এগারো তারিখে করলেন বারো তারিখে করলেন তার কোরবানি কিন্তু সম্পূর্ণভাবে বিশুদ্ধ হয়ে যাবে এবং এর মধ্যে কোনোটি উত্তম অনন্ত ব্যাপার নাই যে ঈদের দিন না করলে অনুত্তম হয়ে যাবে এরকমও নয় বিধায় এক্ষেত্রে যথেষ্ট ছাড় এবং সুযোগ রয়েছে আমরা কারোর প্রয়োজন হলে সেই সুযোগটা গ্রহণ করতে পারি ফয়জুল্লাহ লিখেছেন কোরবানির দিনগুলোতে কোরবানি করতে না পারলে করণীয় কি কোরবানির যে দিনগুলো আছে অর্থাৎ জিলহজের দশ তারিখ এবং এগারো বারো তারিখ অর্থাৎ ঈদের দিন ঈদের পরে আরো দুই দিন এই তিন দিনের মধ্যে যদি কোরবানি করা যায় তো ভালো আলহামদুলিল্লাহ কিন্তু কেউ যদি এই তিন দিনের মধ্যে কোরবানি করতে না পারেন এমন কোনো পরিস্থিতির মধ্যে পড়লেন যে তিনি কোরবানি পশু কিনেছেন কোরবানি পশু প্রস্তুত করেছেন নিহত করেছেন কিন্তু এমন কোনো পরিস্থিতি হয়েছে যে এই তিন দিনে তার কোরবানি করার কোন স্কোপ ছিল না দিনগুলো পার হয়ে গেছে কোরবানের সময়টা শেষ হয়ে গেছে এখন তিনি কি করবেন হলো এই পশু যেটি তিনি উদ্দেশ্যে কিনেছিলেন এটি সালাকা করে দিবেন এবং এটি জমে খাবেন না দান করে করে দিবেন দিবেন সালাকা এই পশু রাহে গরিব দুইকে দান করে দিবেন ইনশাআল্লাহ তিনি দায় মুক্ত হয়ে যাবেন আর তিন দিন পর যদি কেউ কোরবানি করতে পারেনি তিন দিন পার হয়ে গেছে তিন দিন পর তিনি এখন কি করবেন ভাবছেন তাহলে সেক্ষেত্রে পশু না কিনে থাকলে তার জন্য বিধান হলো যে তিনি কোরবানি করতে যে পরিমাণ টাকার প্রয়োজন হয় সে পরিমাণ অর্থ দাদাহে গরিবদেরকে দান করে দিবেন এতে ইনশাআল্লাহ তিনি দায় মুক্ত হবেন ফতোয়া কাদি খান সঙ্গে নগদ কিতাবে সেটি উল্লেখ রয়েছে বাঁধন এজাজ আপনি লিখেছেন কোরআন তেলাওয়াতের পর সাদাকাল্লাহু আযীম বলা যাবে কি না একজন বক্তা বলেছেন এটা বলা যাবে না এ সম্পর্কে বিস্তারিত বলবেন ভাই এজাজ প্রথম কথা হলো যে কোরবানির সরি কোরআন তেলাওয়াতের পর সাদাকাল্লাহু আযীম বলা যাবে না বা বললে ভুল হবে এটা মোটা দাগে এভাবে বলা সঠিক কেউ এরকম বলেছেন বলেছেন নাম জানি না যদি বলে থাকেন ভুল বলেছেন অথবা আপনার শোনাতে ভুল থাকতে পারে যেটাই হোক না কেন সদাক আজিম বলাই যাবে না হবে বললে সেরকম একটা বিষয় পরিষ্কার হওয়া দরকার সেটা হল করিমের তেলাহাত শুরুতে যেরকম আওয়াজ আজিম পাঠ করা বিসমুল পাঠ করা হাদিস দ্বারা নির্দেশিত কোরআন দ্বারা নির্দেশিত আহ করিমের তেলাওয়াতের শেষে সদাকাল্লাহ উল্লা আজিম বলতে হবে

ইমান তার বিশ্বাসের তিনি করতে চান এবং করেন তাহলে এটা সাধারণ অবস্থায় জায়েজ কিন্তু এটা যদি কোরআন তালাওয়াতের মনে করে কেউ কোরআন তালাওয়াতের জন্য কোরআন হাদিস নির্দেশিত কাজের অংশ মনে করে কেউ তাহলে সেক্ষেত্রে সেটি আসবে আহ নিষিদ্ধের আওতা করতে পারে কারণ ইসলাম যেটা আমাদেরকে নির্দেশ করেনি কোরআন নির্দেশ করেনি সেটাকে আমরা অবশ্যই বাংলাদেশে কিন্তু বেদাতে পরিগণিত হতে পারে এই জন্য কেউ সদা পড়লে সেটা কোন দৃষ্টিকোণ থেকে পড়ছেন এটা দেখার বিষয় আমার দেশে সচরাচর পরিকার পর শুরুতে আজুল ইসলাম পাওয়ার মতোই এটাকে জরুরি মনে করা হয় তো এরকম জরুরি মনে করাটা ভুল এটা আমাদের পরিষ্কার হতে হবে এবং সংশোধন করতে হবে মমতাজুল করিম আপনি লিখেছেন কোরবানির সময় দেখা যায় পশুর ব্যবসায়ীরা কোরবানের পশুকে বাইরের জেলা থেকে ঢাকায় নিয়ে আসেন ট্রাকে করে এই পুরো সময় ট্রাকে পশুকে দাঁড় করিয়ে রাখেন অনেক সময় পশুর চোখে মরিচের গুঁড়া দেন যেন তারা ঘুমোতে না পায় এতে পশুর প্রতি অমানবিক আচরণ করা হয় এ বিষয়ে কিছু বলবেন ভাই মন্তাজুল করিম আমরা এই বিষয়ে প্রতি বছরই কোরবান আসলে বলার চেষ্টা করি কোরবানির সময় এবং কোরবানির বাইরের সময়টাতেও যারা পশুর ব্যবসা করেন পশু কেনা বেচা করেন পশু পরিবহনের কাজে নিয়মিত আছে তা এই অমানবিক কাজগুলো করার মাধ্যমে তারা গুনাহে লিপ্ত হচ্ছেন আপনার এই জন্য আল্লাহ জবদেহি করতে হবে একটা পশুর প্রতি যদি অবিচার করেন সেটাও

একটা ট্রাকে যদি আমার বিশটা গরু আমি উঠাতে পারি সেখানে আমি পঁচিশটা বা ত্রিশটা উঠালাম শুধুমাত্র পরিবহন কষ্ট কমাবার জন্য এরকম যদি আমি করি তাহলে সেক্ষেত্রে নিশ্চয়ই গরুর পরে অমানবিক আচরণ করতে হবে জুলুম করতে হবে অনেক গাদাগাদি করে তাকে দাঁড় করাতে হবে আট দশ বারো ঘন্টা অনেক সময় আরও বেশি সময় ধরে এই গরুগুলোকে দাঁড় করিয়ে রাখা হয় এবং এই যে মরিচের গুঁড়া দেওয়ার কথা বলা হলো যে যদি মরিচের গুঁড়া দেওয়া হয় চোখে তাহলে সেক্ষেত্রে এটা তো বিশাল বড় অমানবিক আচরণ এবং এই অমানবিক আচরণ করে পশুকে আপনি আনলেন যাতে করে পশু শুয়ে না পড়ে জায়গা বেশি না লাগে ট্রাকে ইত্যাদি ইত্যাদি তাহলে সেটা রীতিমতো জোলম হবে এবং হারাম একটি কাজ হবে এই হারাম কাজের জন্য সংশ্লিষ্টরা সবাই দায়ী হবেন দুই পয়সা লাভ হয়তো করবেন কিন্তু কেউ আমাদের ময়দানে আল্লাহ সাল্লাহ কাছে পাই পাই করে আপনার এ সমস্ত কর্মকাণ্ডের হিসাব আপনাকে দিতে হবে সেজন্য সতর্ক থাকতে হবে এবং এ ধরনের আপনার থেকে বেরিয়ে আসতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আমি জানি যে আমাদের যে অসৎ ব্যবসার একটা আপনার প্রচলন ব্যাপকভাবে আমাদের সমাজে রয়েছে এর মধ্যে কেউ সততার সাথে যদি অল্প পশু আনতে চান তিনি হয়তো কম্পিটিশন জিততে পারবেন না কিন্তু এর বিপরীতে বহু মানুষ আছেন যারা এই অমানবিক কর্মকাণ্ডের বিরোধী তারা আলহামদুলিল্লাহ দু টাকা বেশি দিয়ে হলো বা কিছু টাকা বেশি দিয়ে হলেও তারা এমন জিনিস কিনতে প্রস্তুত আছেন যে জিনিসটা কিনে তারা কোনো গুণাঘাত হবেন না বা কোনো গুণাঘাত কাজে সহযোগী হবেন না এরকম বহু মানুষ আছেন তো কষ্ট করে হলেও বা অল্প মুনাফা করে হলেও আমাদের এই পশুর প্রতি অমানবিকতা বন্ধের উদ্যোগ নেওয়া উচিত এবং এ ব্যাপারে সবারই কথা বলা দরকার আল্লাহ আমাদের সবাইকে বোঝা তহিক দান করুন মায়ুল হাসান সৌরভ আপনি লিখেছেন আপনারা যে কোরআন পাঠ প্রতিযোগিতা আয়োজন করেছেন অনেকে অংশগ্রহণ করে পুরস্কার লাভের পুরস্কার লাভের আশা পড়ে এর কারণে গুণা হবে কিনা যেহেতু কোরআন পাড়ার উদ্দেশ্য পার্থক্য পুরস্কার লাভ করা এখানে মায়ুল হাসান খুব সুন্দর প্রশ্ন করেছেন প্রথম কথা হলো যে কোরআনে কারিম এবং অন্য অন্য কোরআনে কারিম ইত্যাদ এবং অন্যান্য কেমন আল্লাহ তালা প্রতিযোগিতা অবতীর্ণ হতে বলেছে। আল্লাহ বলেছেন ফাস্তাবে তোল খায় রথ তোমরা ভালো কাজে কল্যাণের কাজে একে অন্যের সাথে প্রতিযোগিতা অবতীর্ণ হও আর প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়া এটা যেহেতু একটা এবাদত ইটসেলফ একটা এবাদত এই জন্য কোরআন কারিমের তেলাওয়াতের যে কম্পিটিশন বুঝে পড়ার যে কম্পিটিশন এই কম্পিটিশনে অংশগ্রহণ করাটাই ভালো পাশাপাশি এখানে পুরস্কার পাওয়ার যে সুযোগ আছে পুরস্কার দেওয়াটা যদি বৈধ হয় তাহলে পুরস্কার নেওয়াটা অবৈধ। এখানে যেহেতু কোনো একটা ভালো কাজের জন্য মানুষকে পুরস্কৃত করার ঘোষণা দেওয়া এটা যেহেতু অবৈধ কিন্তু কিছু না বরং সরিয়া সিদ্ধ বিষয় অতএব এই পুরস্কার আশায় করার তালাভ করাটাও বৈধ বিষয় যদি পুরস্কার দেওয়াটা অবৈধ হতো তাহলে পুরস্কার আশা করা এই সেই পুরস্কার আশা করার লাভ করাটা বা পড়াটাও অবৈধ হতো অতএব এটি সম্পূর্ণ বৈধ এবং জায়জ একটি কাজ এই পুরস্কার আশায়ও যদি কেউ কোরআন তালাত করে তারপর তিনি হবে না ইনশাল্লাহ তার কারটা আহ বাহ্যিকভাবে মনে হচ্ছে পার্থিব পুরস্কারের জন্য পার্থিব উপার্জনের জন্য কোরআন তালাত প্রশ্ন আসলে এটা উপার্জন নয় বরং পুরস্কার পুরস্কারই এটা কেউ কোনোভাবে আপনার কোরআন বিক্রির স্বামী কোরআন বিক্রি করে খাওয়া বা কোরআনের মূল উৎস বিনিময়ের ভিত্তিতে কোরআনকে বিক্রি করে দেওয়া এর আওতায় এটা পড়ে না সারা পৃথিবীতে কোনো আলেম কিন্তু এটা বলে না সারা বিশ্বে যদি কোরআনে কেরিমের প্রতিযোগিতা হয়েছে হচ্ছে এবং সালাফের যুগে যে ভালো কাজের প্রতিযোগিতা হতো ভালো কাজের প্রতিযোগিতার জন্য যে সমস্ত পুরস্কার দেওয়া হতো সবগুলো কিন্তু এই ক্যাটাগরিতে হবে না হোসেন লিখেছেন পুরো বা আংশিক উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে আহ শরিকদের কারোর যদি উপার্জনের আংশিক অথবা পুরো উপার্জন হারাম হয় তাহলে সেক্ষেত্রে অন্যদের কোরবানি বাতিল হয়ে যাবে না কারণ হলো আহ আল্লাসমত আলাকবানী টাইমে বেশ কয়েক জায়গায় বলেছেন আল্লাহ আতাজ উপ আজ রাতরা আয়োজন পাপের মোজা আরোজন কিন্তু বহন করবে না বিধায় যিনি অপরাধ করেছেন অপরাধ করে অপরাধ মূলকভাবে টাকা উপার্জন করে কোরবানি করেছেন তার কোরবানি হবে না এবং তিনি আমার কাছে দায়ী থাকবেন অপরাধ এবং হারাম কাজে নিতে হওয়ার কারণে এবং সেটা একদিন কোরবানি করেছেন বিধায় তার কোরবানি বিশুদ্ধ হবে না কিন্তু যিনি নিজের উপার্জিত হারাম টাকারই কোরবানি করেছেন তার কোরবানি ঠিকই বিশুদ্ধ হয়ে যাবে ব্যাপারে আমরা অনেক মনে করি যে একজনের যদি টাকা অবৈধ উপার্জন থাকে সবাইটাই হারাম হয়ে যাবে এরকমটি আসলে মনে করা উচিত নয় তবে এটা ঠিক যে এ ধরনের সন্দেহ সংশয়ের ঊর্ধ্বে উঠে যেতে পারলে সেটা বেশি ভালো হয় অর্থাৎ আমরা যদি পারি সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে চেষ্টা করব এ ধরনের সংশয় সৃষ্টি না করে ধোঁয়াশার কোনো সুযোগ না দিয়ে এককভাবে প্রয়োজনটা ছাগল কোরবানি করা কিন্তু ভালো মানুষদের সঙ্গী হিসাবে নিয়ে তারপরে কোরবানি করা তো এটা ঠিক যে একাধিক ব্যক্তি শরীর হলে তাদের একজনের উপার্জন হলাম বলি যে সবার উপার্জন এ জাহান মঞ্জুরি রেখেছেন কাবাঘরের প্রতিকৃতি দিয়ে লকেট বানিয়ে অনেকে গলার পরে কেউ কেউ আল্লাহ লেখা লকেট ব্যবহার করে বিষয়সাম কি বলে কাবাঘরের প্রতিকৃতি দিয়ে লকেট বানিয়ে ব্যবহার করলো কাবাঘরে মোহাম্বত করে এটা জায়গ কাজ হতে পারে তবে আল্লাহ আল্লাহমাতার নাম লেখা গণিত আয়াত লেখা সেটা পরিষ্কার বোঝা যা এরকম কোন লকেট নিয়ে টয়লেট ইত্যাদিতে যাওয়া যাবে না এমনিতেই ব্যবহার করলো তো ঝুলিয়ে রাখলো মহাব্বত করে সেটা হতে পারে কিন্তু যদি মনে করে যে ঝুলিয়ে রাখলে তার কোনো রোগ আরোগ্য থেকে রোগ থেকে আরোগ্য লাভ করবেন এরকম কোনো ব্যবসাপাত থাকে তাহলে সেটা সঠিক নয় কারণ কোরআন এরকম কোনো কথা বলা হয়নি তবে এমনিতেই আল্লাহর মহব্বতে সেটা কেউ লিখে ঝুলিয়ে রাখলেন বা আপনার সেটা ধারণ করলেন জাস্ট তার ভালো লাগে সৌন্দর্য হিসাবে সেটা করতে পারেন কিন্তু সেটা নিয়ে আবার টয়লেটে যেতে পারবেন না কিন্তু আল্লাহর নামে যাওয়া কোনো কাজ